রোহিত
Back to Rohit.
দুর্বল শট এবং গোল, অসাধারণ গোল করলো রোহিত।
Powerful shot এবং গোল।
জয় মা তারা তারাপীঠ দলের প্রথম গোল। এদিকে আছে জোড়াশিব বটতলা, খেলছে ড্যানিয়েল বাবা, মোহাম্মদ গসসান, মঞ্জুর। আর এদিকে আছে জয় মাতারা তারাপীঠ, রোহিতদা আছে, আজিজ আছে, পিরু আছে। ভালো ভালো ফুটবলারদের খেলা এটা। আশা করি টুর্নামেন্টটা খুব ভালো হবে।
পাগুলোকে গুটিয়ে নেবেন, পাগুলোকে সরিয়ে নেবেন, বা গোলপোস্টের পাশ থেকে হাত দিয়ে সরিয়ে নেবেন।
তো শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল খেলা।
সেন্টার সার্কেল বল, প্রথম মেগা সেমিফাইনাল।
আজিজ,
তিনটে বিদেশি এগেনস্টে দুটো বিদেশি। রোহিত।
তো
শুরু হয়ে গেল আমাদের প্রথম mega semifinal. Aziz back to গোলরক্ষক রোহিত। পাওয়ারফুল শট আজিজ, দারুণ জায়গায় বলটা পেয়েছিল।
আজিজ,
ভাস্কর খুব ভালো footballer. Back to Rohit. Bhaskar, forward through pass, Rumi, সরাসরি গোলরক্ষক পিরু, পাস বাড়িয়েছিলেন পিরু, খুব ভালো গোলরক্ষক পিরু। আক্রমণে জোড়াশিব বটতলা, মোহাম্মদ গডসন ডান প্রান্ত বরাবর দূরপাল্লার শট, বল গোল লাইন অতিক্রম করল, গোলকিপার, বল সাইডের বাইরে, কিকিং ভাস্কর,
ও রোহিত
ব্যাক টু রোহিত।
দুর্বল শট এবং গোল, অসাধারণ গোল করলো রোহিত।
Powerful shot এবং গোল।
জয় মাতারা তারাপীঠ দলের প্রথম গোল। 1-0 খেলার স্কোর। রোহিতের দেওয়া গোলে জয় মাতারা তারাপীঠ দল
পিরু, জয় মাতারা
1-0 গোলে এগিয়ে। মোহাম্মদ গডসন,
তারাপীঠ দল আপাতত এগিয়ে গেল। কম সময় খেলা, একটা গোল বানিয়ে কিন্তু অনেকটা ফারাক করে দিতে পারে।
জয় জোড়াশিব বটতলা দল, মোহাম্মদ গডসন,
মোহাম্মদ গডসন, আক্রমণে জোড়াশিব বটতলা,
মোহাম্মদ গডসন ভাসিয়ে দিয়েছে বল সরাসরি রোহিতের সেভেন।
ভাসানো বল সরাসরি গোলরক্ষক রোহিতের সেভেন।
রোহিত
রোহিত
গুটি গুটি পায়ে বল নিয়ে এগোচ্ছে রোহিত, সেখান থেকে আজিজ ভালো নামিয়েছে বল এবং পাওয়ারফুল শট, গোল পোস্ট অতিক্রম করলো গোলকিক।
রোহিত রোহিত থেকে আজিজ, শট, অল্পের জন্য দিশাহীন পিরু, ড্যানিয়েল বিদেমি, ড্যানিয়েল বিদেমি, ও গুড বল, বাবা
ড্যানিয়েল বিদেমি, ও বাবা কি মিস, বাবা what a miss.
ছিল ড্যানিয়েল বিদেমিকে। 1-0। রোহিত,
Rohit বল ভাসিয়েছে।
গোলকিক পিরু, ড্যানিয়েল বিদেমি,
পিরু ড্যানিয়েল পড়ে গেল, সেখান থেকে মোহাম্মদ গডসন শট বাইরে মারলো গডসন।
সেখান থেকে মোহাম্মদ গসান, ডান পায়ে অল্প থেকে শটটা ছিল, ব্যাকলাক রোহিত, আজিজ, ও চমৎকার বলটা নিলেন আজিজ, পাওয়ারফুল শট, রুনি, বল সাইডের বাইরে, পিটেন ড্যানিয়েল বিদেমি, সেখান থেকে পিরু, ওয়ান সেকেন্ড ড্যানিয়েল বিদেমি,
ও আজিজ ভালো ডস, আজিজের শট, ও রুনি। পিরু ভালো গোলরক্ষক পিরু, দেখা যাক কি করে।
পিরু, পিরু, ড্যানিয়েল বিদেমি,
ভালো বল বাড়িয়েছে ড্যানিয়েলের উদ্দেশ্যে। ড্যানিয়েল, ও বাবা সুযোগ আছে, বাবা বাবা
গুড বল বাবা, রিসিভটা ঠিক হয়নি, ক্লিয়ারেন্স ওখানে রুনি, সেখান থেকে মোহাম্মদ গসান এক পাস করতে পারেন,
মোহাম্মদ গডসন, গডসন দেখা যাক, ভালো ট্যাকেল আজিজ।
বল পেয়ে গেছে ড্যানিয়েল বিদেমি, বাবা ডান পা সমানভাবে চলে, তবে লেফট ফুটার ন্যাচারালি।
ড্যানিয়েল বিদেমি, সেখান থেকে পিরু শট করবে, Piru powerful shot, what a save Rohit,
পিরু, shot, what a save, what a save Rohit, what a save.
কি অসাধারণ সেভ রোহিতের। থ্রোয়িং বাবা, সেখানে ড্যানিয়েল বিদেমি shot কি আসবে?
Daniel Bidemi,
ড্যানিয়েল, ও বিদেমি ভালো শট এবং ভালো ব্লক করলো ওখানে রুনি।
Bidemi, Bidemi, shot, clearance ওখানে রুনি, পিরু,
পিরু,
আক্রমণে জোড়াশিব বটতলা, পিরু, সময় কিন্তু কমে আসছে, রেজাল্ট 1-0।
জোড়াশিব বটতলার পিরু মাঝ মাঠ বরাবর এগিয়ে চলেছে।
পিরু, পিরু থেকে মোহাম্মদ গসান,
সেখান থেকে মোহাম্মদ গডসন, গডসন ভালো বল বাড়িয়েছিল, কিন্তু সেখানে আজিজ বাবার ট্যাকেল।
ও ক্লিয়ারেন্স কর্নার, না অফসাইডের বাইরে।
ও
2 minutes at a time,
2 minute অতিরিক্ত সময়।
2 minutes at a time, 120 second গোলটা পরিশোধ করতে হবে জোড়াশিব বটতলাকে। ড্যানিয়েল বিদেমি সুইচ করেছেন বল, মোহাম্মদ গসান ভিতরের দিকে ঢোকার চেষ্টা, মোহাম্মদ গসান জায়গা খুঁজছেন, শট, ও রোহিত, final clearance, corner.
ও ভালো বল, মোহাম্মদ গডসন শট, ও ও রোহিত ভালো clear করলো। মাঝ মাঠ থেকে কর্নার।
2 minutes at a টাইমে খেলা চলছে, রেগুলেশন টাইম কমপ্লিট।
বিদেশি ফরওয়ার্ড পাস বাবা গেছে ওখানে ভাস্কর আজিজ শট কি করলেন আজিজ।
কোথায় রাখলো আজিজ, দ্বিতীয় গোলটা কি আসবে আজিজ? ভালো সেভ।
ভাস্কর ক্লিয়ারেন্স, বল দখলের লড়াই বাবা ড্যানিয়েল বিদেশি মোহাম্মদ গডসন দারুণ
ও বাবা, ও ভালো সেভ, ভালো ব্লক করলো রোহিত বেরিয়ে এসে।
আজিজ গোল্ডেন অপরচুনিটি মিস করলো আজিজ,
পিরু,
দারুণ সেভ কিন্তু দেখলাম রোহিতের।
সেখান থেকে আবারও ড্যানিয়েল বিদেনি,
ড্যানিয়েল বিদেনি ফরওয়ার্ড পাস মোহাম্মদ গডসন,
ভালো শট, ক্রস বারে লাগলো।
দর্শকদের মধ্যে কি প্রায় শেষ, রেগুলেশন টাইম অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে।
প্রথমার্ধের প্রায় শেষের দিকের খেলা,
Additional time 2 minutes just 10 seconds left.
1-0। খেলার স্কোর বর্তমানে 1-0। গোলরক্ষক রোহিতের দেয়া গোলে এখনো পর্যন্ত এগিয়ে
Referee প্রস্তুত করলেন রোহিতকে। শট
জয় মা তারা তারাপীঠ দল।
পিরু
পিরু লাস্ট শট হবে হয়তো।
যে কোনো মুহূর্তে বাঁশি বেরিয়ে যাবে। পিরু শট, বল গোল লাইনে ফোন করলো, গোলকিক ভাস্কর লাস্ট চান্স।
পিরু, ও এরই সাথে সাথে
ও ভাস্কর এরই সাথে রেফারিদের বাঁশি।
কোথায় মারলো। প্রথমার্ধের খেলা শেষ, 1-0 গোলে এগিয়ে জয় মা তারা তারাপীঠ দল রোহিতের করা গোলে।
প্রথমার্ধ রেগুলেশন টাইম ড্যানিয়েলের খেলা কমপ্লিট।